বেশ কিছুদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে পেরেক তৈরির মেশিন বা পেরেক তৈরির কারখানা করে কিভাবে ইনকাম করা যায়। তো আজকে বেশ কিছু বন্ধুরা কমেন্ট করেছে, মানে করে আসছেন বিগত কিছুদিন ধরে, যে এই পেরেক যে ওনার পেরেক কারখানার, তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হোক, কিভাবে তার সাথে যোগাযোগ করব। তো আজকে আমি পুনরায় আবার সেই কারখানার সামনে চলে এসেছি। এই পিছনে রয়েছে ব্যানার, এখানে নাম্বার রয়েছে এবং কারখানায় ঢুকে কারখানায় যে ওনার তার সাথে কথা বলে সম্পূর্ণ বিস্তারিত জানার চেষ্টা করবো আর কিভাবে করলে এই ব্যবসাটা করা যায়, আপনারা সাকসেস পাবেন বা লস হবে, সম্পূর্ণ বিবরণ শুনে নেব। তো চলুন কারখানার মধ্যে প্রবেশ করা যাক। এই হচ্ছে কারখানার দৃশ্য, আপনারা দেখুন এখানে বেশ কিছু পেরেক তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে যে ওয়্যারের যে ইয়েগুলো, যেগুলো থেকে পেরেক তৈরি করা হয় সেইগুলো। আর সম্পূর্ণ মেশিনের এর আগের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছিল। এটা হচ্ছে পেরেক তৈরি করার পরে এর মধ্যে পালিশ করা হয়। এই অনলি ফর এই এক মেশিনে বিভিন্ন ডাইসের মাধ্যমে কিন্তু পেরেক তৈরি করা হয়। আর এই হচ্ছে দাদা, মানে এনেই হচ্ছে একাই কাজ করে, কোনো রকম কর্মচারী নেই। তো দাদা, এর আগে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটাতে মোটামুটি আমাদের দর্শক বন্ধুরা ভালোই ভালোবাসা দেখিয়েছে।
হ্যাঁ বলুন।
তো আজকে আবার পুনরায় চলে এসেছি, কারণ অনেকে কমেন্ট করছে যে আপনার মোবাইল নাম্বারটা দেওয়া হোক, কারণ আপনার সাথে অনেকে কন্ট্যাক্ট করতে চাইছে।
আচ্ছা,
আর কিভাবে কি করলে এই কারখানা করে কি আদত কেউ লাভবান হতে পারে বা লসের সম্মুখীন হতে পারে, সেই বিষয়ে আর একটু আলোচনা করবো আজকে
না, এই কারখানায় এই ব্যবসাটায় লাভ আছে, কিন্তু সম্পূর্ণ নিজের উপরে।
নিজের উপরে।
নিজে মেশিন চালানো শিখতে হবে আগে আপনার।
আচ্ছা,
কারণ একটা মেশিন নিয়ে, একটা মেশিনের 4-5 লাখ টাকা দাম, একটা মিস্ত্রির খরচ আছে 1000 টাকা।
হুম হুম, আচ্ছা
এবার সেই মিস্ত্রি খরচ যদি আপনি বাঁচাতে পারেন তবেই আপনার প্রফিট আসবে।
আচ্ছা। তো এর আগের ভিডিওতে তো একই কথা বলেছিলেন আপনি, সেটা দর্শক বন্ধুরা শুনেছে।
আর হ্যাঁ হ্যাঁ, মেশিন নিজেকে চালানো শিখতে হবে।
আচ্ছা, আপনি আপনার মোবাইল নাম্বারটা আপনার মুখে একটু বলেন।
আমার ফোন নাম্বার 8637840188।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম্বারটা আমি ডিসপ্লেতে শো করে দিচ্ছি, আর আপনার নামটা একটু বলেন।
আমার হ্যাঁ হ্যাঁ, আমার নাম কঙ্কন ঘোষ। আমার এখানে কাঠের চাকার, সমিলের যে চাকাগুলো হয়, চাকার বিভিন্ন সাইজের পেরেক স্পেশালি তৈরি করা হয় পাতলা গেজ দিয়ে।
হ্যাঁ, পাতলা গেজ,
মার্কেট থেকে কিনতে পাওয়া যায় যেটা আপনার 11 গেজ দিয়ে করে 2.5 ইঞ্চি, ওটা আমি 13 গেজ 13.5 গেজ দিয়ে 2.5 ইঞ্চি করে দিই। আমার এখানে মোটামুটি আপনার 1.5 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত চাকার যাবতীয় পেরেক পাওয়া যাবে।
মানে পাতলা গেজের হলে কি হবে, আপনার ওজনে পিসটা বেশি হবে তো।
ওজন পিসে বেশি হয়, চাকা তো একবার ইউজ হয়, একবার ইউজ হয়, ওটা আর ইউজ করা লাগে না, ওই জন্য পিসে বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, পিছে বেশি পড়বে। তো যে বন্ধু কমেন্ট করেছিলেন যে পার্সোনালি না নাম্বার প্রয়োজন পেরেক নেওয়ার জন্য, তিনি নাম্বারটা অবশ্য, হ্যাঁ নাম্বারটা,
হ্যাঁ, নাম্বারটা আবারও বলছি, 8637840188।
আচ্ছা ঠিকানাটা একবার বলে দাও।
আমার ঠিকানা এটা হলো কুশাবেড়িয়া, এটা রানাঘাট দত্তপুলিয়া রোডে, কুশাবেড়িয়া বাস স্ট্যান্ড নেমেই পাশেই।
মানে রানাঘাট থেকে দত্তপুলিয়াগামী রোডে কুশোবেড়িয়া, এটা হচ্ছে পশ্চিমবাংলা রাজ্যের নদিয়া জেলার কুশোবেড়িয়া।
হ্যাঁ, কুশাবেড়িয়া।
গুগল ম্যাপের থ্রু আপনারা এখানে আসতে পারেন।
হ্যাঁ,
আর মেশিন সম্বন্ধে একটু ছোট্ট রিভিউ নিয়ে নেবো। এইটা মূলত কি মেশিন?
এইটা আমাদের এই যে পেরেকের মাথাটা কাটে, সেই মাথা কাটার ধার দেওয়া হয়। এটাই আমার ধারটা পড়ে গেছে, আমি এখন ধার দিচ্ছি।
মানে এটা এইটাকে কি সেনি বলে না ডাইস বলে, কাটার বলে?
এটা কাটার বলে। হুম, গ্রাইন্ডিং।
তো এই হচ্ছে মানে গ্রাইন্ডিং ব্লেড, এটাতে ধার দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, ওই বড় মেশিনটা একটু দেখবো।
এইটা কি সাইজের পেরেক তৈরি হয়েছে এটা?
আমার এইখানে এটা চাকার 2.5 ইঞ্চি রেডি আছে এইটা। তো হঠাৎ করে একজন ফোন করলো, বললো 2.25, অর্থাৎ 2 ইঞ্চি 2 সুতো। তো ওর উপরে বস্তা পেতে দিয়ে আমি এই রেডি করছি।
আচ্ছা, ওই একটা পেরেক দাও, এই একটা পেরেক দাও। আচ্ছা, এই বড় সাইজটা হচ্ছে 2.5 ইঞ্চি আর ছোটটা হচ্ছে 2.25 ইঞ্চি।
হ্যাঁ, 2.25, হ্যাঁ হ্যাঁ,
এইবার আপনারা গেজটা একটু অনুমান করুন, মার্কেটে যে পেরেকটা আপনি কিনে থাকেন সেই পেরেকটা কত মোটা, আর এই গেজটা দেখুন একদম সরু গেজ কিন্তু টেকসই, মানে উনি গ্যারান্টির সাথে এই মালগুলো অর্ডার নিয়ে কিন্তু বানিয়ে থাকে। এই হচ্ছে তার। আচ্ছা, এইগুলোকে কি বলে? এই যে তারের ইয়েগুলো এইচবি ওয়্যার, মানে এটা কি জিআই ওয়্যার না এমনি নর্মাল এইচবি ওয়্যার?
এটা এইচবি ওয়্যার। হ্যাঁ হ্যাঁ, না না, এটাকে এইচবি বলে, জিআই ওয়্যার থেকে হয় না।
মানে পেরেক তৈরির জন্য এইচবি ওয়্যারই প্রয়োজন হয়।
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, মার্কেটে যেটা 2.5 ইঞ্চি পাওয়া যায় সেটা দিয়ে আমি 3.5 ইঞ্চি করি, সেটার গেজ এই যে এটা দিয়ে 2.5 ইঞ্চি করি।
আচ্ছা, মানে গেজটা অনেক সরু কিন্তু এটা মোটা।
হ্যাঁ, না এটা মোটা, এইটা দিয়ে 2.5 ইঞ্চি করে। এটা হচ্ছে আপনার 12 গেজ, আর আমি করেছি 13.5 গেজ।
হ্যাঁ, আচ্ছা, এই পেরেকটা এমনি আমাদের যে কনস্ট্রাকশন কাজে ঘর ফর তৈরি করা যে কাজে ব্যবহৃত
কনস্ট্রাকশনে যদি নর্মাল কাঁচা কাঠ হয় তবে চলবে, আর যদি শক্ত কাঠ হয় তবে এটা হবে না।
তবে চলবে। এবার গেজটা দেখুন, মূল্যি কথা হচ্ছে যে উনি যে সমিলের চাকা, মানে যে ড্রাম চাকা তৈরি হয় যেগুলোতে কেবেল জড়ায়, সেই চাকার জন্য যেহেতু ব্যবহার হয়, তাহলে ওয়ান টাইম ইউজের জন্য গেজ বেশি মোটা না করে শুরু করলে কি হবে, অল্পতে আমার মানে 1 কেজিতে অনেকটা মানে ইয়ে পিস বেড়ে যাবে, সেক্ষেত্রে সমিল আলাদা লাভ হবে।
অবশ্যই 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 অবশ্যই।
তো যারা এই পেরেকগুলো ইউজ করতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা যোগাযোগ করুন। আর আপনি গেজটা একটু দেখুন, গেজটা একটু দেখুন। আচ্ছা, এর যে কোয়ালিটি, কোয়ালিটি তো নিঃসন্দেহে ভালো হবে।
কোয়ালিটি আমার এই তারটা যেখান থেকে আসে, এটা দুর্গাপুরের ম্যানুফ্যাকচার, ওখান থেকে আমি ডানকুনি থেকে নিয়ে আসি ভায়া হয়ে, মানে আমাদেরই কারখানার মালিক আছে ওখানে।
আচ্ছা আচ্ছা
তো এটা ব্র্যান্ডেড কোম্পানি আছে, এটা বেঙ্গল ওয়্যার আছে।
আচ্ছা আচ্ছা, তো এবার মেশিনটা সম্বন্ধে একটু জানবো। হ্যাঁ, মেশিন সম্বন্ধে আমি তেমন কিছু বুঝবো না, দাদার কাছ থেকে একটু টাচ নিয়ে নেবো, যদি আপনারা কেউ বুঝতে পারেন বুঝবেন। মূল্যে এই হচ্ছে একটা মেশিন। আচ্ছা, এই মেশিনে কি ছোট বড় কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, এই মেশিনটাই আমার ছোট, মানে হাফ ইঞ্চি থেকে আপনার 3.5 ইঞ্চি পর্যন্ত এই মেশিনটাতেই তৈরি হবে। এটাতে মেজারমেন্ট সিস্টেম আছে, ওই জন্য আগে মেশিন চালানো শিখতে হবে।
আচ্ছা আচ্ছা
এই যে আমার কাটতে কাটতে ধারটা পড়ে গেছে, আমি এখন ধার দিচ্ছি, এটা না জানলে মিস্ত্রি লাগবে।
আচ্ছা, মানে এই মেশিনটায় হাফ ইঞ্চি থেকে শুরু করে 3.5 ইঞ্চি পর্যন্ত, 4 ইঞ্চি বা 5 ইঞ্চি 6 ইঞ্চি এই বড়গুলো বড় মেশিন লাগবে।
হুম হুম, না ওটা আবার বড় মেশিন লাগবে। হুম,
এর মধ্যে ডাইসের ব্যাপার আছে, ডাইসটা চেঞ্জ করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডাইস এই যে এইখানে ডাইস লাগানো আছে, এই যে ডাইসে তারটাকে ধরে, আর যে কাটারটা খুলেছি আমি, কাটারে কাটে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কাটারে কাটে অটোমেটিক সিস্টেম।
হ্যাঁ, অটোমেটিক।
এখানে এই ওয়্যারটা এখানে লাগিয়ে দিলে অটোমেটিক পেরেক কাটতে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইখানে মানে তেমন ম্যানুয়ালি কোনো কাজ আছে কি যে না সবসময় থাকতে হবে বা?
সবসময় থাকা লাগে একটাই কারণে, মাঝে মাঝে আমাদের এই তারে জয়েন্ট দেওয়া থাকে, দেখা গেল একটু চরকা দিয়ে টানছে, জয়েন্টটা এসে এখানে বেঁধে যাবে, তখন ওই চরকা পাল্টি মারবে, ভেঙে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখা গেল এখান থেকে তার ছিঁড়ে গেল, তখন মেশিন অটোমেটিক চলবে, মেশিনের ড্যামারেজ হবে, কাটারটা ভেঙে যেতে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ম্যানুয়ালি এখানে লেগে পড়ে থাকতে হবে।
থাকা লাগবে,
আচ্ছা, মূল কথা আপনি যেটা প্রথমে বললেন যে মেশিন এই মানে এই ব্যবসা করতে গেলে প্রথমত আপনাকে নিজে শিখতে হবে, কারোর উপরে নির্ভর করে, কোনো মিস্ত্রির উপরে বা কোনো শ্রমিকের উপর নির্ভর করে করতে গেলে লাভ হবে না।
নিজে শিখতে হবে। আমিও দেখেছিলাম ইউটিউব দেখে, অনেকে বলেছিল অনেক প্রফিট আছে, তো ইউটিউব দেখে শিখে যখন নিজে করলাম তখন দেখছি মিস্ত্রি ছাড়া হচ্ছে না।
হুম হুম,
আমি মিস্ত্রির সঙ্গে প্রায় 3 মাস থেকে আমি নিজে শিখে নিয়েছি।
আচ্ছা আচ্ছা
3 মাসে আমি লাভ করতে পারিনি, মিস্ত্রিকে 1000 টাকা। আমার এটাই যদি 2.5 ইঞ্চি কাটি আমি পার ডে আমার হবে আপনার 250 কেজি।
আচ্ছা,
আচ্ছা, 250 কেজি মাল বিক্রি করে লাভ করে মিস্ত্রিকে দিয়ে ঘরে আসবে না, যার জন্য আমি কাজটা শিখেছি। এখন আসে, এখন প্রফিট আসে, এখন আসে, এখন অসুবিধা হয় না।
এখন প্রফিট আছে। তো এই দাদা কিন্তু ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে কিন্তু এই মেশিন কেনার পরে কারখানা করেছে। তারপরে প্রথম 3 মাস মতো উনি লসে রান করে নিজে কাজটা শেখার পরে এখন মোটামুটি আর্নিং পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বিস্তারিত তথ্যতের আগের ভিডিও অবশ্যই দেওয়া ছিল, আর একবার শুনে নিন। এই মেশিনটা আপনার কত খরচ পড়েছে?
এই মেশিনটা আমি লকডাউনের সময় নিয়েছিলাম, তখন দাম নিয়েছিল 3,60,000 টাকা।
আচ্ছা,
তো ইদানিং আমি একটা, এটা আমার N3, আমি N4-এর দাম করলাম জাস্ট শুধু মেশিন।
হ্যাঁ,
ওটা এখন আমার পালিশ ড্রাম, গ্রাইন্ডিং এসবগুলো আর লাগবে না।
আচ্ছা,
তো এখন এই মেশিনটাই 4 লাখ টাকা দাম আছে, মানে একটু বেড়েছে, হ্যাঁ একটু বেড়েছে।
মানে দাম বেড়ে গেছে তাই তো? আচ্ছা, এর থেকে ছোট কি কোনো মেশিন হয়?
হ্যাঁ, N2 আছে।
আচ্ছা, M3 M2 model number, এর মধ্যে সাইজ ছোট বড়, ছোট
হুম হুম হুম, 2 মানে হচ্ছে 2 ইঞ্চি পর্যন্ত, N3 মানে হচ্ছে 3 ইঞ্চি।
3.5 ইঞ্চি।
এবার আমি ক্যাপাসিটি করে 3.5 করছি।
আচ্ছা, M2-তে 3 ইঞ্চি লাস্ট, আপনি ক্যাপাসিটি করে 3.5 ইঞ্চি করেছেন।
হুম হুম হুম,
আচ্ছা, এই গেল দুটো বিষয় হয়ে গেল। আপনারা দেখতে পেলেন ছোট ছোট কিছু মেশিনপত্র। এইটাই মূল মেশিন, এটা হচ্ছে পালিশ মেশিন, এর মধ্যে কাঠের গুঁড়ো দিয়ে এটাকে ঘুরিয়ে পালিশ করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে যে গ্রাইন্ডিং ব্লেড লাগিয়ে ধার দেওয়ার জন্য বা ওটাকে ঠিকঠাক করার জন্য, ব্যাস এই। আর প্যাকেজিং করার জন্য, বস্তা সেলাই ফেলাই করার জন্য কোনো কিছু লাগে কি?
হ্যাঁ হ্যাঁ, মেশিন আছে।
আচ্ছা, সেটা একটু দেখে নেবো। আচ্ছা, এটা একটা ছোট্ট মেশিন, এটা কি সেলাই করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বস্তা সেলাই।
আচ্ছা, তো এই হচ্ছে বস্তা সেলাই মেশিন। এরকম এই মেশিনটার দাম কত পড়বে?
এই মেশিনটার দাম বর্তমানে মার্কেট আছে আপনার 3 থেকে 4 হাজার টাকা।
3 থেকে 4 হাজার টাকা।
হুম,
সব কি সেপারেট সেপারেট কিনতে হয় না এর সাথে সেটিং আছে?
প্রথম যখন মেশিন নেওয়া হবে তখন সেটিং।
সেটিং
আচ্ছা, দ্বিতীয়বার যখন ওই মেশিন নেবো আমার তো এইগুলো থাকতেছে, এগুলো আর লাগছে না, তখন আমার জাস্ট মেশিনটা হলে হচ্ছে
এগুলো থেকে যাচ্ছে, লাগছে না। আচ্ছা, আপনার এই টোটালে 2,40,000 টাকায় সেটিং দিয়ে খরচা হয়েছিল
না। আমার তখন 3,60,000 টাকা, 3 লাখ টোটাল।
3,60,000 টাকা টোটাল, মানে যতগুলো সেট আপ আছে সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি এই শেড তৈরি করেছেন, এটা আলাদা পয়সা, ইলেকট্রিকের যে কানেকশন নিয়েছেন সেটা আলাদা পয়সা, মোটামুটি 4 লাখ টাকার উপর আপনার খরচা হয়ে গেছে।
হ্যাঁ, এটা আলাদা, ইলেকট্রিসিটি আলাদা। আর একটা কথা, 440 লাইন ইন্ডাস্ট্রিয়াল কানেকশন লাগবেই।
লাগবেই।
অনেকে বলবে যে 220 লাইনে চলবে, চলবে না।
আচ্ছা, আর একটা কথা যেটা আমার মনের মধ্যে চলে, এই দেখুন ইন্ডাস্ট্রিয়াল কারেন্টের কানেকশনগুলো দেখুন, মানে হেভি ওয়েটের কারেন্ট নিতে হবে হচ্ছে মূল কথা, ঠিক আছে? মানে ঘরের যে কারেন্ট অনেকে বলবে হয়তো ব্যবসার জন্য, হ্যাঁ, মানে বাড়ির টু ফেজ কানেকশনে চলবে বলেছে কিন্তু চলেনি।
আমাকে বলেছিল, আমার চলেনি, আমি সেই কানেকশন বাদ দিয়ে পরে নিয়েছি। না, আমার ওই যে মিটার ওখানে বসানো ছিল, মিটারটা ক্যান্সেল করে দিয়েছি, পরে এটা করে।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা কথা যেটা আমার মাথায় মানে চিন্তা ভাবনা আসছে, এটার জন্য কি কোনো এনওসি করতে হবে? মানে যে সাউন্ডের ব্যাপারটা, যেটা যেহেতু এটা প্রচুর সাউন্ড হয়, তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চালাতে গেলে প্রচুর শব্দ হবে, এই শব্দের জন্য এনওসি লাগবে।
হুম
আর আশেপাশে বাড়ি ঘর থেকে যদি কমপ্লেন করে তবে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
হুম কারখানা বন্ধ। তাহলে মূল কথা হচ্ছে এই কারখানা করতে গেলে আপনাকে একটা সেপারেট প্লেসে করতে হবে, যেখানে আওয়াজ করলেও পাবলিকের অতটা অসুবিধা হবে না, তাই তো?
না,
এই গেল প্রবলেম।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে যারা চিন্তাভাবনা করছেন যে এই কারখানা করবেন, করে কিছু আর্নিং করবেন, তারা তো দাদার মুখে শুনে নিলেন যে প্রথম 3 মাস উনি কিন্তু লসে করে নিজে শিখতে পেরেছে, শিখে এখন নিজে কাজ করছে, ওনার জনের দামটা ওনার থাকছে, প্লাস যেটুকুনি এর থেকে প্রফিট হচ্ছে সেটা থাকছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
এবার যদি আপনি সম্পূর্ণরূপে মনে করেন আমি অন্য কোনো কাজের ফাঁকে আপনার পয়সা আছে বলে এরকম একটা কারখানা করবেন, কোনো মিস্ত্রি দিয়ে করাবেন, তাহলে কিন্তু তেমনভাবে কোনো প্রফিট থাকবে না।
না,
এটা দাদার মুখের বক্তব্য, এটা আমার কিন্তু কথা নাই। আর এই ওয়্যার ফয়ারগুলো কোথা থেকে কি সংগ্রহ করছেন আপনি সেটা তো আগে বললেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ফোন করলে আমি যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ মনে করেন যে কারখানা করতে চান, যদি এনার সাথে ভিজিট করতে চান, ঠিকানাটা আমি পুরো ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি এনার সাথে এসে কন্ট্যাক্ট করতে পারেন। আরেকটা কথা দাদা, যদি কেউ মনে করে যে এখানে এসে কাজটা একটু টাচ নেবে, শিখবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, আপনি এসে শিখুন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই, আমার এখানে আসলে আমার কোনো অসুবিধা নেই, আমাকে যেহেতু একজন শিখিয়েছে আমিও শিখিয়ে দেবো।
শিখতে গেলে কি কোনো চার্জ ফার্জ নেবেন কি?
না না, চার্জ লাগবে না, কোনো চার্জ লাগবে না।
একদম নিঃশুল্ক।
আমি যদি কাউকে শেখাতে পারি আমারই ভালো লাগবে।
আচ্ছা, আর যদি কেউ এই পেরেক নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনি কন্ট্যাক্ট করুন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকছে আর সম্পূর্ণ ঠিকানা দেওয়া রয়েছে। আর এই মেশিনের সাইজ M2, M3 এরকম বিভিন্ন মডেল নাম্বারে বিভিন্ন সাইজের আছে, যেগুলো বড় বড় পেরেক তৈরি করা যায় আর সরু গেজের পেরেক।
হ্যাঁ।
তো মোটামুটি যতটুকুনি পারলাম এইটুকুনি রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। একটা কারখানা করতে গেলে কী কী উপকরণ প্রয়োজন আর কি কি প্রয়োজন না, সেইগুলো সম্পূর্ণ বিস্তারিত দেওয়ার চেষ্টা করলাম। তবে আরেকটু ভালো হতো যদি মেশিনটা আপনাদের চালিয়ে দেখাতে পারতাম, যেহেতু ডাইসটা এখন এখানে পালিশ চলছে, ধার দেওয়া চলছে, সেহেতু মেশিনটা এখন এই মুহূর্তে চালু হচ্ছে না। তো আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন এবং যাদের প্রয়োজন, যারা ভিডিওটা খুঁজছিলেন, যারা দেখছেন, তারা অবশ্যই লাইক করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।